ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা লাটু মহারাজের কথা স্মরণ করব। কালকেও আমরা লাটু মহারাজের কথাই স্মরণ করব, আজকেও আমরা স্মরণ করব। একটি দুর্লভ গ্রন্থ রয়েছে মহেন্দ্রনাথ দত্তের লেখা তাপস লাটু মহারাজের অনুধ্যান। সেখানে মহেন্দ্রনাথ দত্ত খুব সুন্দর করে বলছেন যে শ্রদ্ধাই হল উচ্চ মার্গে যাইবার প্রধান দ্বার বা রাজপথ। শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ে বলা আছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপরো সংযিতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরং শান্তিম চিরেনাধিগচ্ছতি। অর্থাৎ গুরু শিষ্যকে অপর সব দিতে পারেন, কিন্তু শ্রদ্ধা দিতে পারেন না। এবং শ্রদ্ধা না থাকার জন্যই এই শিষ্যদের ভেতর পার্থক্য হয়। এটাকে বলে ইংরেজিতে পার্সোনাল অ্যাটাচমেন্ট। উচ্চ জীবন লাভের মূল উপাদান এইটি। গুরু উপদেশ দিয়ে এইরূপ উর্বর ভূমিতে বহুবিধ ফসল উৎপন্ন করতে পারেন। কৃপা করে শ্রদ্ধা দিন, এরকম কুড়েমির লক্ষণ। সেই জন্য চলতি কথায় বলা হয়, হয় কি হয় কি কখন হয় পিটাইলে গাধা। কেন এই কথা আমরা স্মরণ করছি যে লাটু মহারাজের জীবন সত্যি সত্যি আভিজাত্য বা হেরিডিটি যাকে বলে, আভিজাত্য, শিক্ষা, সমাজ, পারিপার্শ্বিক উপাদান, এগুলো কোনোটাই লাটু মহারাজের মধ্যে বা তার কোনো লক্ষণই লাটু মহারাজের মধ্যে ছিল না। কারণ latu maharaj অতি হীন বংশে উদ্ভূত। প্রথম অবস্থায় তিনি সামান্য একটা ভৃত্যের কাজ করেছিলেন, সুতরাং আভিজাত্যের প্রশ্নই আসে না। দ্বিতীয় শিক্ষা, latu maharaj কখনো অক্ষর পরিচয় তার হয়নি, স্কুলে পড়েননি। কিন্তু নরেন্দ্রনাথ ইত্যাদি যে শাস্ত্রাদি পাঠ করত, latu maharaj নিবিষ্ট মনে সেটা শ্রবণ করত, যেন মুখ হাঁ করে ভাবগুলোকে গ্রাস করবার চেষ্টা করত।
আর একটা হচ্ছে সমাজ বা সংঘ, সেই ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে লাটু মহারাজের যেহেতু ভৃত্যরূপে তিনি ছিলেন, কিন্তু সংযত হয়ে কথা বলতেন এবং আদেশ পালন করতেন, সেই জন্য সংঘ বা পারিপার্শ্বিক অবস্থা প্রতিকূল না হয়েই সেটা যেন অনুকূল হয়ে গেল। নরেন্দ্রনাথ দত্ত লাটু মহারাজের মধ্যে সেই দেবভাব বিশেষ করে জাগ্রত করে দিয়েছিলেন। লাটু মহারাজের যেন নতুন জীবন শুরু হয়েছিল, you must be born again. এবং নরেন্দ্রনাথ দত্তের শিক্ষাদানের অন্যতম প্রণালীই ছিল যে কোনো গুরুগিরির গম্ভীর চালে লোককে উপদেশ দিতেন না, কারণ এতে শ্রোতা ত্রস্ত এবং বিষণ্ণ হয়ে পড়ে, বাক্যসমূহ সেরূপ হৃদয়ঙ্গম করতে পারে না। কিন্তু অপর যে প্রণালী হচ্ছে সেটা ভালোবাসা, স্নেহের ভেতর দিয়ে কথা বলা, হাস্যকৌতুকের ভেতর দিয়ে কথা কওয়া, জটিল প্রশ্ন সকল অতি সামান্য কৌতুকের বিষয় বলে দেখানো, সেইটি আসলে আত্মবোধ, আত্মবিকাশ এবং আত্মপ্রসারণই হচ্ছে মানুষ তৈরির উপাদান। রামকৃষ্ণ মিশনের সংঘ শক্তি এত প্রবল এবং কোনো ব্যক্তি বিশেষের এখানে প্রাধান্য নেই, কারণ নরেন্দ্রনাথ দত্তের শিক্ষা দেবার বিশেষ প্রণালীটিই ছিল নিজ ব্যক্তিত্ব বা স্বকীয় প্রাধান্যকে বিলুপ্ত করে সংঘের অন্তর্গত প্রত্যেক ব্যক্তির উৎকর্ষ বৃদ্ধির দ্বারা সংঘের প্রাধান্যকে দর্শানোর চেষ্টা করা। সেই জন্য নরেন্দ্রনাথ দত্তের এই যে ভাব, সেটা কাশীপুর বাগানে সকলের ভেতর সঞ্চারিত হয়েছিল এবং লাটু মহারাজের মধ্যে দিয়ে। সেই জন্য latu maharaj যেন সেই তাপস হয়ে গেলেন এবং ঠাকুরের শক্তি এবং নরেন্দ্রনাথের শক্তি এই দুটোই যেন রশ্মি রূপে লাটু মহারাজের ভেতর প্রবেশ করেছিল। এবং সেই ঘটনা আমরা জানি, যেটি আমরা লাটু মহারাজের স্মৃতিকথায় পাই।
কারণ স্বামীজি লাটু মহারাজকে প্লেটো বলেছেন, আর প্লেটো ছিলেন একজন দার্শনিক, গ্রিক দার্শনিক। তো সেই লাটু মহারাজের জীবনেরও সেই দর্শন ভাবনাটি এরকম যে একদিন মঠে গুরু ভাইদের সামনে স্বামীজি নানান দেশের নানান বিধ পুজোর কথা বলছেন। এমন সময় latu maharaj স্বামীজিকে জিজ্ঞাসা করে বসলেন যে হ্যাঁ ভাই, তুমি তো এত দেশ ঘুরেছ, কত দেখেছ, কত শুনেছ, বাকি কোথাও কি পৃথিবী পুজোর কথা শুনেছ? স্বামীজি কিছুক্ষণ বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, কেন বলতো? latu maharaj বলছেন, কি জানো ভাই, আমি তো দেখছি এই মাটি থেকে যা কিছু সব হয়েছে, এখানকার এত ঐশ্বর্য সবই ওই মাটির বুক চিরে বের করে নেওয়া হচ্ছে। এখানকার জিনিস নিজের ঘরে তুলে সবাই নিজেকে বড় ভাবছে। তাই জিজ্ঞাসা করছি, যেখান থেকে লোকেরা এত জিনিস পাচ্ছে সেই পৃথিবীকে তারা পুজো করে কিনা। স্বামীজির পাশেই শরৎ মহারাজ ছিলেন। লাটু মহারাজের কথা শুনে স্বামীজি শরৎ মহারাজকে বলছেন, দেখেছিস লেটো কেমন প্লেটোর মতন কথা বলছে। এবং তারপর বললেন, ওরে, এ দেশ ভারতবর্ষ ছাড়া আর কোথাও বসুমতীর পুজো নেই। সকলের সামনেই latu maharaj স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভাই, ও দেশের লোকেরা বসুমতীর পুজো করে না, তবু এত বড় হয়ে উঠল, আর এ দেশের লোকেরা বসুমতীর পুজো করেও এত গরিব হয়ে রইল, এর কারণ কি বলতে পারো? স্বামীজি বললেন, ওরে, আমরা পুজো করলে কি হবে, আমাদের পৃথিবীর উপর টান কোথায়? আমরা ফুল তুলসী দিই বটে, কিন্তু মনে এক তিল ভক্তি শ্রদ্ধা রাখি না। ওরা পৃথিবীর পুজো করে না, কিন্তু একে এত ভালোবাসে যে এর জন্য প্রাণ দিতে পারে। আমাদের দেশে কজন তেমন পারে, তাই ওরা আমাদের চেয়ে এগিয়ে গেছে। এটি শুনেই latu maharaj একেবারে চুপ করে রইলেন। সেজন্য বরানগর মঠে ঈশ্বরীয় প্রসঙ্গে হরি মহারাজ একদিন জনৈক ভক্তকে বলেছিলেন যে ঈশ্বরে বৈষম্য এবং নৈর্ঘৃণ্য দোষ নেই। ভক্তটি চলে যেতেই latu maharaj বললেন যে তোমার ভাবটা তো বেশ, ঈশ্বর যেন শিশু, আর তোমরা তাকে আগলে রাখার চেষ্টা করছো মায়ের মতন। ঈশ্বর যদি যা খুশি করেন তাহলে তিনি কি রুশিয়ার জারের মতন স্বেচ্ছাচারী? হরি মহারাজের এই প্রশ্নের জবাবে latu maharaj তখন বলছেন, সে ভালো, তুমি ঈশ্বরকে সেসব দোষ থেকে রক্ষা করছো, বাকি এটাও তো মানো যে তিনি রুশিয়ার জারের মতন স্বেচ্ছাচারীকেও চালাচ্ছেন। তখন হরি মহারাজ বিস্মিত হয়ে গেলেন। সেজন্য ঠাকুরের গৃহস্থ ভক্তগণের মধ্যে গিরিশবাবুকে latu maharaj অত্যন্ত ভালোবাসতেন।
আপাত দৃষ্টিতে বিপরীতমুখী দুটো জীবন, কিন্তু শ্রীরামকৃষ্ণ প্রেমে পরস্পরের সম্বন্ধ হয়েছে। latu maharaj সম্পর্কে গিরিশবাবু বলতেন তাই গীতার সাধু, বেদাগ সাধু। latu maharaj বলেছিলেন যে একদিন গিরিশবাবুর কাছে গেছি, তখন তিনি বসেছিলেন, আমি যেতেই বলে উঠলেন, লাটু ভাই প্রত্যক্ষ দেখতে পাচ্ছি ওই যেন গাছতলায় বসে রয়েছেন, ঠাকুর ওই যে বসে রয়েছেন। শেষ জীবনে গিরিশবাবু রামকৃষ্ণময় হয়ে গিয়েছিলেন। বুঝো ব্যাপার, অমন জীবন তাঁর দয়ায় কি পরিবর্তন হলো। বলরামবাবুর বাড়িতে অবস্থানকালে latu maharaj প্রায়ই গিরিশবাবুর সঙ্গে দেখা করতে যেতেন তার বাড়িতে গিয়ে। তো গিরিশবাবুর জ্বর হয়েছে, তিনি কি পথ্য করেছেন জানবার জন্য latu maharaj তার সেবক পশুপতিকে পাঠালেন। গিরিশবাবু বললেন, গিয়ে বলবে দুটো আস্ত ইলিশ খেয়ে পথ্য করেছি। কালাপাহাড় নাটকেও গিরিশবাবুকে লাটু নামা এক গুরুগত প্রাণ যুবকের চরিত্র অঙ্কিত করেছিলেন এবং তারই স্নেহভাজন গুরুভাই লাটুকে মনে রেখে। এবং গিরিশবাবুর কোনো কথায় হাসতে হাসতে তিনি আবৃত্তি করেছিলেন, মনকে ছাঁদো মনকে বাঁধো মনকে দিও না লাই, আগুর কথা পিছু করো হুঁশিয়ার হইও ভাই। গিরিশবাবু তখন বলছেন, বড় ঠারে ঠোরে কথা হয়ে যাচ্ছে যে সাধু। latu maharaj তখন উত্তর দিলেন, সেই ভালো, তা না হলে কালাপাহাড় জমবে কেন? একবার কাশী থেকে কলকাতায় যাবার কথা হলে latu maharaj বলেছিলেন, ও পাড়ায় লোকই নেই, যাব কার কাছে? অর্থাৎ গিরিশবাবুকেই তিনি এই কথাটি বলতে, মানে তার উদ্দেশ্যেই এই কথা বলেছিলেন। অর্থাৎ এতটাই লাটু মহারাজের ছিল গিরিশবাবুর প্রতি ভালোবাসা। এবং লাটু মহারাজের চরিত্রের আরেকটি বৈশিষ্ট্য ছিল যে তিনি সবসময় জপ করতেন। জপ ধ্যান যেন তার সাধনার একটা বিশেষ অঙ্গ ছিল। রাত্রে খানিকক্ষণ শুয়ে থেকে তারপর সকলে যখন ঘুমিয়ে পড়ত, latu maharaj সেই সময় অধিক রাত্রি পর্যন্ত জপ করতেন। এমনকি এক এক রাত্রি সকাল হয়ে যেত। বরানগর মঠের বড় ঘরে latu maharaj শুয়ে থাকতেন এবং প্রায় সমস্ত রাত্রি জপ করতেন। জপ করাই যেন তার একটা স্বাভাবিক অভ্যাস ছিল। জীবনের শেষ ভাগ পর্যন্ত একখানা চাদর মুড়ি দিয়ে তিনি জপ করতেন। এবং বরানগর মঠে গুরুভাইদের পরস্পরের প্রতি ছিল একটা শ্রদ্ধা, ভক্তি এবং আকর্ষণ। কে কার অপেক্ষা বেশি তপস্যা করতে পারে এইটা নিয়ে পরস্পরের প্রতিদ্বন্দ্বী ভাব, অর্থাৎ উচ্চ অবস্থার প্রতিদ্বন্দ্বী ভাব যেন প্রত্যেকের ভেতর জাগ্রত ছিল। কি ভালোবাসা, কি শ্রদ্ধা, কি আত্মোন্নতির চেষ্টা।
এবং আধুনিক শিক্ষিত যুবক হয়তো মনে করতে পারে যে জপ করায় কোনো ফল নেই, কুঁড়েমির চরম, যে জপ করে সে জড়পিণ্ড হয়ে যায়। সেই জন্য জপ কি তার আভাস, সেটি কি নিয়ে মানুষের যে দেহ সেগুলো হচ্ছে স্নায়ুর সমষ্টি। এই স্নায়ু দিয়ে শক্তি প্রবাহিত হলে তবে ভাব প্রস্ফুটিত হয় এবং স্নায়ুর ভেতর দিয়ে যে শক্তি গতাগতি করে তাকেই মন বলে। জপ হচ্ছে কোনো পবিত্র শব্দের নাম উচ্চারণ করা। এই শব্দ বা নাম অবিরাম উচ্চারণ করতে করতে স্নায়ু বা স্নায়ুপুঞ্জ প্রকম্পিত হয় এবং স্নায়ুপুঞ্জ খড়ের আঁটির ন্যায় একত্র অবস্থিত হয়। যখন এই শক্তিটা প্রবেশ করে তখন বিভিন্ন ভাব এবং চিন্তা উদ্ভূত হয় এবং আবশ্যিক স্নায়ুর সেই রকমভাবে স্পন্দন হয় না। সেজন্য ঠাকুর একটি কথা বলতেন না, অজপা জপ। নিরঞ্জন মহারাজকে এই শক্তিটা দিয়েছিলেন। বহু গভীর স্তরের অতি সূক্ষ্ম স্নায়ুর মধ্যে দিয়ে সেই শক্তি সঞ্চারণ করা এবং জপ করতে করতে যখন এই সূক্ষ্ম স্নায়ুর শক্তি জাগ্রত হয় তখন কিন্তু পরমাণু সকলের মধ্যে বিভিন্ন রূপ পরিবর্তন হয়। লোক দেখানো জপ করে ফাঁকি দিলে এরকম হয় না। latu maharaj হিন্দুস্তানি ছিলেন, কিন্তু লাটু মহারাজের শরীর যখন যায় তখন সেই মহেন্দ্রনাথ দত্ত লিখছেন যে লাটুর নরদেহ চলে গেল, কিন্তু যেন দেবদেহ এলো। ওই যে কথা আছে না, দেবভূত্বা দেবং যজেত। এবং latu maharaj আর স্বামী নিশ্চয়ানন্দের জীবনে একটা আশ্চর্য অভিনব ভাব রয়েছে, অর্থাৎ এই ব্রহ্মশক্তিকে, প্রসুপ্ত ব্রহ্মশক্তিকে জাগিয়ে দেওয়া। সেটি কি না পারিপার্শ্বিক অবস্থা প্রতিকূল বলে হতাশ বিষণ্ণ হওয়া নয়, এগিয়ে যাওয়া। স্বামীজি latu maharaj এবং নিশ্চয়ানন্দকে স্বহস্তে গঠন করেছিলেন এবং এই দুজনকে আদর্শ করে লক্ষ লক্ষ যুবক যাতে গড়ে উঠতে পারে সেটি স্বামীজির ভাব ছিল। এবং লাটু মহারাজের জীবনটি তো সেইভাবেই ছিল, অদ্ভুত রকমের যেন কঠোর তপস্যার পরাকাষ্ঠা ছিলেন এই latu maharaj.
latu maharaj এর জীবনের কথা আমরা কালকে স্মরণ করব, কিন্তু সেই latu maharaj এর উপদেশের মধ্যে একটি কথা যে ভগবান জীবের কর্ম দেখেন, জন্ম দেখেন না। এবং ভগবান কাউকে কর্ম না করিয়ে দয়া করেন আর কাউকে কর্ম করিয়ে দয়া করেন, সেটা ভগবানের খুশি। ভগবান যাকে আরাম দেন তাকে দুঃখ দেবে এমন সাধ্য কার? আমরা তাঁর জন্মতিথির প্রাক লগ্নে একটু স্মরণ মনন করলাম এবং আপনাদের নিবেদন করা রইল যে বহু মানুষ, বহু ভক্ত আসাম থেকে, বসিরহাট থেকে, আমার নিজের বোনেরা পর্যন্ত কেউ কেউ জানিয়েছেন যে সৎকথায় প্রতিদিনের মনন তাদের অভ্যাসে পরিণত হয়েছে। তাই ভগবানের কাছে প্রার্থনা করুন এটি নিরবিচ্ছিন্নভাবে যাতে এগিয়ে যায়। চলছে, কিন্তু যদি কোনো কাজের অত্যধিক চাপ আসে তাহলে হয়তো সপ্তাহে 2-3 দিন করতে হবে। আমি এটি আপনাদের বারবারই হয়তো বলছি, আসলে একটা প্রস্তুতি করিয়ে রাখছি, হট করে বন্ধ হলে মুশকিল, সেই জন্য আপনারাও প্রার্থনা করবেন, আমরাও প্রার্থনা করি। আর আসন্ন দুর্গাপূজার প্রাক লগ্নে আপনাদের কাছে আবারও নিবেদন, যদি একটু একটু করে সবাই এগিয়ে আসেন তাহলে এই মহতী সেবা পূজায় অনেক মানুষের মুখে আমরা হাসি ফোটাতে পারবো। আমাদের আর কোনো উদ্দেশ্য নেই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।